This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন। হুগলির ঐতিহ্যবাহী দুর্গা পুজোয় পুরী ভাবনা এবছর চুঁচুড়ায়। আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে মুখ্যমন্ত্রীর হাত ধরে দীঘায় জগন্নাথ ধামের শুভ উদ্বোধন ঘটল। এই ঐতিহাসিক মুহূর্তে বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য আরও এক ধাপ প্রসারিত হলো। একই দিনে হুগলির অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী দুর্গাপুজো কারবালা মোড় বিবেকানন্দ রোড সর্বজনীন দুর্গা উৎসব কমিটি 69তম বর্ষের পুজোর ফ্লেক্স উন্মোচন হলো গঙ্গা মিশনের কর্ণধারের হাত ধরে। প্রথা অনুযায়ী এবছর এই কমিটি তাদের পুজোর মূল ভাবনা হিসেবে তুলে ধরছে পুরী দর্শন। কমিটির অন্যতম সদস্য ইন্দ্রজিৎ দত্ত জানান, আমাদের এই দুর্গা উৎসব শুধুমাত্র হুগলি নয়, আশেপাশের জেলাগুলোর মানুষজনও সারা বছর অপেক্ষা করে থাকেন এই পুজো মণ্ডপের সৃজনশীল ভাবনার জন্য। বিগত কয়েক বছরে শিল্পীদের হাত ধরে আমাদের ভাবনা পেয়েছে নতুন মাত্রা। এবার আমরা জগন্নাথ পুরীকে কেন্দ্র করে মণ্ডপ সজ্জা করতে চলেছি। তিনি আরো বলেন, মুখ্যমন্ত্রী যেভাবে দীঘার জগন্নাথ মন্দির স্থাপনের মাধ্যমে বাংলা সংস্কৃতিকে এক নতুন রূপে তুলে ধরলেন, আমরা সেই ভাবধারাকেই অনুসরণ করছি। দর্শনার্থীরা যেন তৃতীয়ার দিন থেকেই মণ্ডপ দর্শন করতে পারেন, সেই পরিকল্পনা অনুযায়ী পুজো মণ্ডপ প্রাক উদ্বোধনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইন্দ্রজিৎ বাবু আশাবাদী, বিগত বছরের মতো এবারও আমাদের মণ্ডপ সজ্জা দর্শনার্থীদের এক অনন্য জগন্নাথ পুরী দর্শনের অভিজ্ঞতা দেবে। তার সঙ্গে আছে পূর্ণ লগ্নে গঙ্গা মিশনের পূর্ণ সহযোগিতা এবং চুঁচুড়া আরোগ্য ও কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গা উৎসব কমিটির উদ্যোগে 12টি প্রাইমারি এবং এক উচ্চ বিদ্যালয় ওয়াটার পিউরিফায়ার ও প্রেস ক্লাব অফ হুগলি হাতে ঠান্ডা পানীয় জলের যন্ত্র তুলে দেওয়া হয়। তার সঙ্গে 22 জন মৎস্যজীবীর হাতে 35,000 মাছের চারাও তুলে দেন উদ্যোক্তারা। আজ এই সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, গঙ্গা মিশনের প্রহ্লাদ রায় গোয়েঙ্কা, চন্দননগর পৌর নিগমের মেয়র রাম চক্রবর্তী, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান অমিত রায়, হুগলি মহসিন কলেজের অধ্যক্ষ, চুঁচুড়া থানার আইসি রামেশ্বর ওঝা সহ অন্যান্য বিশিষ্ট আধিকারিক সহ ব্যক্তিবর্গরা।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
অ্যাকচুয়ালি ভাইফোঁটার আগে থেকে আরোগ্যর নাম শুনেছি, যেটা বললেন তো, কিন্তু খালি ভাই হিসেবে মানব। এবং অক্ষয় তৃতীয়ার মানে, অক্ষয় মানে কি? যে চিরস্থায়ী, যেটা কোনোদিন ক্ষত হয় না, মানে সারা জীবন চলে, ইটার্নাল। তো আমি আজকের দিনে, অক্ষয় তৃতীয়ার দিনে এটাই কামনা করব যেন আরোগ্য যেরকম ভাবে মানুষের পাশে থাকে, যেভাবে এরকম কাজ করে বেড়ায়, বিভিন্ন জায়গাতে আমি দেখছি যেটা যেখানে এরকম দরকার পড়ে ক্যাম্প করা, ছুটে যাওয়া, আমাদের যখন খানাকুলে যেরকম বন্যা হয়েছিল সেখানে পাশে গিয়ে দাঁড়ানো, তো এইটাই তো দরকার। আমরা একটা জিনিস সবাই ভাবে যে প্রশাসন সবসময় মানুষের পাশে থাকবে, এটাই সবার এক্সপেকটেশন, কিন্তু এরকম
আমাদের স্মিতা সান্যাল সাঁকড়া, উনি তুলে দিচ্ছেন আমাদের রামকৃষ্ণ স্কুলের প্রাইমারি বাচ্চাদের হাতে। বাচ্চাদের একটু সামনে দিন, বাচ্চাদের একটু সামনে দিন। মাস্টার সাহেব, বাচ্চাদের একটু জল করে। আমাদের 10-এর কাউন্সিলর, আমাদের অত্যন্ত কাছের বোন মৌসুমী মাঝি আছে, অন্যান্য গেস্ট যারা আছেন আমাদের।
এবারে আমাদের ঠান্ডা জলের মেশিন প্রেস ক্লাবের সকলের উদ্দেশ্যে তুলে দিচ্ছেন আমাদের সদর মহকুমা শাসক শ্রীমতী স্মিতা সান্যাল শুক্ল, রোশন প্রেস ক্লাবের আমাদের এই ওয়ার্ডের পৌর সদস্য এবং ভালোবাসা। আমরা আমাদের সদর মহকুমা শাসক শ্রীমতী স্মিতা সান্যাল আরোগ্যের পক্ষ থেকে শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভ। যারা এই ঠান্ডা জলের মেশিন এবং বিশুদ্ধ পানীয় জলের মেশিন যারা পেলেন বা পাবেন, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে আপনারা দয়া করে একটা নাম্বার আপনারা নিজেদের মোবাইলে একটু লিখে নেবেন। সেই মোবাইলে লিখে নেওয়ার কারণ, আপনারা যখন এই মেশিনটা নিয়ে যাবেন, আমি যার নাম্বার বলবো তিনি আপনাদের সংস্থায় গিয়ে এই মেশিনটা ইনস্টল করে দিয়ে আসবেন, তিনি মেশিনটা বসিয়ে দিয়ে আসবেন, তার জন্য কোনো রকম পারিশ্রমিক তাকে দিতে
না, আজকে দেখা গেল একদম স্কুল ছাত্রছাত্রী সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে
এটা গত বছরও হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন। কি আমরা চুঁচুড়া আরোগ্য এবং গঙ্গা মিশনের সহযোগিতাতেই এই অনুষ্ঠানটা হয়। আমাদের পয়লা বৈশাখে মীনমঙ্গল উৎসব হয়, এবছর ওটা আমাদের ত্রিবেণীতে হয়েছে। আর আজকে আমাদের অক্ষয় তৃতীয়ার দিন চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে গঙ্গা মিশনের সম্পূর্ণ সহযোগিতায় এবং কারবালা মোড় বিবেকানন্দ সর্বজনীন দুর্গাপুজো কমিটির সহযোগিতায় আজকে আমাদের চুঁচুড়া শহরের বিভিন্ন স্কুল, প্রায় 12টা স্কুল, প্রাইমারি স্কুল এবং একটা হাই স্কুল এবং আমাদের ডিস্ট্রিক্টের প্রেস ক্লাব চুঁচুড়া মাঠের ধারে, আপনারা সবাই জানেন, এবং সেই ক্লাবকেও আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা ঠান্ডা জলের মেশিন এবং বাচ্চাদের স্কুলগুলোর জন্য আমরা ওয়াটার ফিল্টার, বিশুদ্ধ পানীয় জলের জন্য আমরা চুঁচুড়া আরোগ্য এবং গঙ্গা মিশনের পক্ষ থেকে ব্যবস্থা করেছিলাম এবং সম্পূর্ণ সহযোগিতা আমাদের বিবেকানন্দ সর্বজনীন দুর্গাপুজো কমিটি করেছে। আমাদের বহু স্কুলের সাথে সাথে সাধারণ মানুষ এই অনুষ্ঠান দেখবার জন্য উপস্থিত ছিলেন এবং আমাদের শহরের যারা মাছ চাষি তাদেরকেও আমরা মীনমঙ্গল উৎসবে আমরা মাছ প্রদান করি, পাখির বাসা প্রদান করি। যদিও আজকে পাখির বাসা প্রদান হয়নি, কিন্তু মৎস্য চারা বিভিন্ন মৎস্য চাষিদের হাতে তুলে দেওয়া হয়েছে এই অনুষ্ঠানের মাধ্যমে।
কতজন মৎস্য চাষির হাতে তুলে দেওয়া হলো?
মৎস্য চাষি ছিল টোটাল 22 জন। আমাদের প্রায় আজকে 35,000 মাছের চারা ছিল। 35,000 মাছের চারা আমরা তুলে দিলাম 22টার মতন মৎস্য।
দাদা, এবারে দেখা গেল আবার চমক দিচ্ছে কারবালা মোড় বিবেকানন্দ রোড। এবারে কি মূল ভাবনা যদি বলেন?
হুগলি জেলার গর্বের শহর চুঁচুড়া শহরের ঐতিহ্যবাহী দুর্গাপুজো কারবালা মোড় বিবেকানন্দ সার্বজনীন দুর্গাপুজো কমিটি। বহু মানুষ আমাদের জেলা, জেলার বাইরের বহু মানুষ অপেক্ষায় থাকে কারবালা মোড় বিবেকানন্দ সার্বজনীন দুর্গা মণ্ডপ দর্শন করবার। এবছর ব্যতিক্রম হবে না। এবছর আমরা কিভাবে ভিড় সামলাবো সেই নিয়ে এখন থেকে আমাদের চিন্তা। আজকে একটা বিশেষ দিন, অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের গর্বের দীঘাতে আজকে আমাদের জগন্নাথ দেবের মন্দিরে উদ্বোধন করলেন। সেই দিনেই আমাদের জগন্নাথ দেবের মন্দিরের থিমেই আমাদের এবার মণ্ডপ হবে কারবালা মোড় বিবেকানন্দ সার্বজনীন দুর্গাপুজো কমিটির। সেই মণ্ডপের প্রেস ওপেনিং আজকে হলো আমাদের রাষ্ট্রীয় সচিব গঙ্গা মিশনের গোয়েঙ্কাজির হাত ধরে। সঙ্গে অনেক বিশিষ্টরা ছিলেন, আমাদের আইসি ছিলেন, আমাদের মহারাজ ছিলেন, আরো অন্যান্য বিশিষ্টরা ছিলেন। আমাদের এবছরের থিম আর কি জগন্নাথ দেবের মন্দির। দীঘার জগন্নাথ দেব আজকে প্রতিষ্ঠিত হলো বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে জগন্নাথ দেবের মন্দির। যেমন বাংলা, বাংলার বাইরের বহু মানুষ আসবেন দীঘায় জগন্নাথ দেবের দর্শন করতে দীঘাতে, তেমন কারবালা মোড় বিবেকানন্দ সার্বজনীন দুর্গাপুজো কমিটির ওই পুজোর কদিন বাংলার মানুষ ঢল নামবে কারবালা মোড় বিবেকানন্দ সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
দাদা, এই পুজোকে ঘিরে হুগলি জেলার একটা অন্যতম নাম, এবারে দর্শনার্থীদের কাছে কি বার্তা থাকবে এখন থেকে?
আপনারা একদম তৃতীয়ার দিন থেকে আসবেন, কেননা পঞ্চমীর দিন থেকে প্রচুর ভিড় বাড়ে। আমাদের এলাকার মানুষ সারা রাত জাগে, বয়স্করা, মহিলারা, মানুষকে সুরক্ষিত রাখার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য প্রশাসন তো আছেই। আমাদের চন্দননগর পুলিশ কমিশনারের থেকে শুরু করে চুঁচুড়া থানা থেকে শুরু করে সদা সর্বত জাগ্রত থাকেন যাতে মানুষের অসুবিধা না হয়। যেহেতু বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ এই মণ্ডপ দর্শনে আসেন, আমাদের সাথে সাথে আমাদের এলাকার মানুষও থাকেন। মানুষের কাছে একটাই আহ্বান থাকবে, আপনারা আসুন, দর্শন করুন। আপনারা একদম তৃতীয়া থেকে আসুন, যারা একটু ভিড় অ্যাভয়েড করতে চান তারা তৃতীয়া থেকে আসুন। আমাদের দ্বাদশী অবধি মণ্ডপ থাকবে, আপনারা দর্শন করতে পারবেন।
দাদা, পুরীর পর দীঘা, প্রভু জগন্নাথ দেবের আজকে উদ্বোধন হলো মুখ্যমন্ত্রীর হাত ধরে, একদম চুঁচুড়াতেও পুরী।
ভারতবর্ষের ইতিহাস সৃষ্টি করলেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার বুকে মন্দির প্রতিষ্ঠান করে। এবং আপনারা দেখছেন ঘরে ঘরে এই জগন্নাথ দেবের মন্দিরকে কেন্দ্র করে একটা উন্মাদনা উৎসাহ দেখা গেছে। সেই উৎসাহর রাস্তা কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গাপুজোতেও দুর্গাপুজোর কদিন পড়বে, আমরা দৃঢ় একদম নিশ্চিত।